নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমি আগে বলেছি যে রাত ছাড়া রেকর্ডিং করতে পারবো না, রাতেই যা দেওয়া দেবো, এখন সময় নেই দিনের বেলা। আমি Tamal Maiti, green paradise nursery. আজ এই দেখাচ্ছি যেটা, আর ছাদ কৃষি চ্যানেলে দেখছেন, কি দেখছেন আজকে? দেখুন আজকে এটা ছাদের, এটা সম্পূর্ণটাই নিচে নামানো হয় না, এটা কম্পিটিশনের জন্যই করা হয়। এইবার এইগুলো আপনাদের যারা আমার চ্যানেল দেখে কাজ করছে নাকি, তাদের বলি যে এইটা দেখে লাফাবার কিছু নেই, আপনারাও এরকম কাজ করতে পারেন, আস্তে আস্তে করবেন। এটা এক বছর বা দু বছরের হয় না, এটা অভিজ্ঞতার প্রয়োজন হয়। এই ধরনের গাছকে করতে গেলে আপনাদের সময় এবং অভিজ্ঞতা লাগবে, তারপরে এই গাছটা কিন্তু এইভাবে দাঁড়াবে। ঠিক আছে, দেখুন আপনাদের এইগুলোর হচ্ছে এই যে কুড়ি এসছে, কুড়ি দেখা দিলে আমরা কি কি খাবেন আমি এটা বলে দিচ্ছি, সেটা বলে দিচ্ছি। এই পাতাকে ফ্রেশ রাখতে গেলে আপনাদের আমি আগে বলেছি ছোটবেলা থেকেই কীটনাশকটা দিয়ে যেতেই হবে। এই পাতার নিচে দেখুন একদম ফ্রেশ, এই রাত্রিবেলা দেখাচ্ছি, কিছু করার নেই, পরবর্তীকালে দিনের বেলাও করবো সময় পেলে। এই যে মাসটা আমার সময় পাবে না, তখন দিনের বেলা এই কালার এলে আমি সব দেখিয়ে দেবো। এই পাতাগুলোকে ফ্রেশ রাখতে হয়, যেটা পমপমের নিচের ক্ষেত্রে পাতা ক্ষেত্রে প্রয়োজন হয় না, কিন্তু জায়েন্টের ক্ষেত্রে আমরা এই পাতা কিন্তু খুব ফ্রেশ রাখতে হবে এবং তুলে তুলে দেখতে হবে। অনেকে বলবেন যে, অনেকে গল্প করেন যে রাত্রিবেলা কি করে ছাদে বসে দু ঘন্টা তিন ঘন্টা, এরকম প্রত্যেকটা পাতা তুলে তুলে দেখতে হয়, গাছের মাটি দেখতে হয়, তারপর ফুল দেখতে হয়। দেখুন আরেকটা জিনিস, এই কুঁড়ি এলে এই ডালটা ভাঙা হবে, এই দেখুন এই ডালটাকে সুন্দর করে ভাঙতে হবে। কুঁড়ি এলেই প্রচুর ডাল বেরোয়, এই দেখুন এই ডালগুলো বেরোচ্ছে, দেখুন এই ডালগুলো এরকম করে ভাঙতে হবে, এরকম করে ভেঙে দিতে হবে, নাহলে এই কুঁড়িটা কিন্তু বড় থাকবে না, বড় হবে না। এইবার আপনাদের ছোট্ট একটা কথা বলি, যারা এই গাছগুলো করার চেষ্টা করছেন তারা প্রথমে আগে দু চারটে করে করার চেষ্টা করুন। একবারে যদি পঁচিশ তিরিশটা করেন পারবেন না, ব্যালেন্স করতে পারবেন না। আপনারা দুটো দশটা পাঁচটা করে করুন, এটা দু তিন বছর অভিজ্ঞতা না হলে কিন্তু এই লেভেলে আপনারা গাছটা করতে পারবেন না, একবারে করা খুব মুশকিল, ব্যালেন্স হারিয়ে যাওয়া। কখন কোনটা খাবার দেবেন আপনি যদি এই যে কুড়ি এসছে, এবার আমরা খাবার দিতে পারেন, ইচ্ছে মতো খাবার দেবেন, আমি বলে দিচ্ছি খাবারটা। আবার যদি একটু খাবারে ব্যালেন্স খারাপ হয়ে যায়, এবার দেখুন এইরকম হয়ে যেতে পারে। এই যে এই যে পাতা, এই যে পাতা দাগ এসে গেছে, তো এরকম দু চারটে গাছে এটা সাইড করে দেওয়া হয়েছে। দেখুন তাহলে আপনাদের কিন্তু এতগুলো গাছের মধ্যে এরকম হতেই পারে, যত বড় এক্সপার্ট হোক দু চারটে গাছ খারাপ হতেই পারে, হতে হবে। এবার দেখুন এই কালার এসে গেছে এই ফুলের। এবার এর পরে একটা ভিডিও দেবো পুরো কালার হওয়ার পর। এবার দেখুন এই গাছকে কিন্তু আমরা দু এখন লাইট, এই যে কুঁড়ি এসছে মানে এটা লাইট খাওয়ানো হবে, আবার যখন ফ্লাশিং হয়ে যাবে তখন কিন্তু লাইট বন্ধ হবে, আপনি আগে বলেছি এটা। এইবার আপনারা এই বলছেন এবার কি খাবার দেবেন, এটা হচ্ছে মাছের জল, মাছ পচিয়ে, ছোট মাছ পচিয়ে, চুনো মাছ পচিয়ে, তার সঙ্গে খোল, সর্ষের খোল পচিয়ে খুব হালকা করে খাওয়া দিতে হবে সপ্তাহে একদিন থেকে দুদিন। এবং চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দেবেন, চোদ্দো এটা খাওয়াতে পারেন, শূন্য বাহান্ন চৌত্রিশ এটাও খাওয়াতে পারেন, এটাও দিতে সপ্তাহে একদিন করে দেবেন। সঙ্গে কি দেবেন? ক্যালসিয়াম নাইট্রেট, এটা কিন্তু প্যাকেট পাওয়া যায় ক্যালসিয়াম নাইট্রেট, আপনারা কিন্তু দেবেন। এটা এই ফুল কুড়ি আসার পর দুবার, কুড়ি আসার পর মোট দুবার। এবার গাছের চেহারাগুলো দেখাচ্ছি পরপর, শুধু দেখে যান, আর কিছু বলবো না, ভিডিওতে বেশি বলা দরকার নেই, শুধু দেখুন। এটা এসো, এটা এই গাছটা একটু বড়ই হয়, তাও এটা অনেক সময় পাঁচ ফুট অবধি চলে যায়, এটা চার ফুটে আছে, যাচ্ছে, এটা অনেক সময় আরো পাঁচ ফুট হয়। এটা কোনো এই গাম্বিট, এটা কিন্তু মালটি ভালো হয় এই গাম্বিট, এটা একটু লম্বা হয় গাছটা, এটা কিন্তু মালটি করা হয়, অসাধারণ ফুল, এটা ছোট্ট ফুল হয়, খুব বেশি বড় ফুল নয়, কিন্তু ছোট ফুলের গাছ, কিন্তু অসাধারণ একটা ভিউ। এটা এবছরে হ্যাঁ হ্যাঁ বুক রাইট হয়েছে, কিন্তু এটা মাল্টি করলে আরো ভালো হয়। আগামী বছর এটা মাল্টি করে দেখানো হবে, মানে সব গাছ মাল্টি করা হয়নি, মাল্টি ওখানে আছে। মাল্টি কথার অর্থ হচ্ছে এক গাছ থেকে অধিক সংখ্যক ফুল নেওয়া। আর একটা অনেকে বলে বন্ধুরা, বল জল কি দেখবো, জল এরকম হাত দিয়ে দেখতে হবে, এরকম হাত দিয়ে দেখতে হবে জলের পরিমাণটা কি আছে। এই দেখুন এখানে এটা এই যে একটা ছত্রাক, সবুজ ছত্রাক, এটা খুশি দিয়ে একটা চুন দিয়ে দেওয়া হয়েছে, তাহলে আমরা এই ছত্রাকটা থাকবে না। আর এই জাইন করতে গেলে আপনাকে টপকে শোধন করতে হবে, অথবা নতুন টবে করতে হবে, নতুন টবে করতে হবে, অথবা আপনাকে টপটাকে চুন দিয়ে ভিজিয়ে শুকিয়ে নিয়ে করতে হবে। এই কিন্তু উল্টো পাল্টা টবে করলে কিন্তু জাইন অসুবিধা হবে না। এটা ধাক্কা লাগছে দেখো একটু, হ্যাঁ এটা কিন্তু করলে হবে না। এবার দেখো এই মাল, এখানে আরো গাছ আছে, সব গাছে কিন্তু ফুল আসবে না।
মালটি করেছে
ওটা মালটি, এই যে মালটি, এইগুলো মালটি, এই যে মালটি, এখানে এখানে তিনটে মালটি আছে এবং একটা মালটি তোলা আছে, দেখো এইটা দেখো, এটা এইদিকে ক্যামেরাটা দাও।
ওখানে পাওয়া
এবার এইটা হচ্ছে মালটি, এই মালটি আরো ব্রাঞ্চ করা যায়। মালটি বললে এই যে এইখান থেকে ব্রাঞ্চগুলোকে তোলা হয়েছে। এটা কিন্তু পাঁচটা করেছি কেন, এটা বড় ফুল নেবো বলে, পাঁচটা বড় ফুল বড় ফুল হবে একদম। ছটা আছে এখানে সম্ভবত, হ্যাঁ ছটা আছে। এবার ছটা এরকম বড় ফুল হবে, সিঙ্গেল ফুল যা হবে এখানে তাই হয় আসবে। এখানেও এই যে গাছগুলো এই যে দেখছেন, এটা খুব মানে আমি বলছি বলে করবেন না, নিজে জেনে বুঝে করুন। আর একটা কথা, যারা নতুন করছে তারা দ্বিতীয়বার আইবর ম্যাক্স দিকে ছুটবেন না, পুরনো ভ্যারাইটিগুলোই নিন। এই দেখুন এই গাছটা হাইটটা দেখুন, আমি একটা দেখাচ্ছি কত হাইট, এটা আড়াই ফুট আছে, এখান থেকে কিন্তু আড়াই ফুট আছে, তিন ফুট হয়নি। কুড়িটা দেখুন, কুড়ি চলে এসেছে, এটা এই অবধি উঠবে আর তিন ইঞ্চি উঠবে।
এই তিন ইঞ্চি উঠবে। এরকম শর্ট হাইটের গাছ আজ পর্যন্ত আপনি দেখেননি কত। এইটা কিন্তু একটা বিরাট ব্যাপার। আজকে গর্ব করে বলছি, বলা হচ্ছে এটা এটা কিন্তু অনেক শর্ট হাইটের গাছ। এবং এবার দেখুন এটাকে এইটা এই এই এইটা এই যে ডালটা এখান থেকে কেটে দেওয়া হবে, এখান থেকে কাঠটা কেটে দেওয়া হবে, এইখান সঙ্গে বেঁধে দেওয়া হবে, এইখানে বাঁধা হবে এই এই লাঠিটা। এই লাঠি বাঁধাও কিন্তু একটা আর্ট, মানে এই গাছের ক্ষেত্রে খুব সাবধানে কথা, খুব যত্ন নিয়ে করতে হয় গাছটা। এবং আমি অনুরোধ করব, অনেকে দেখেছি আমাকে অনুরোধ করেছে গাছ চেয়ার জন্য চেয়েছে যে আইবর ম্যাক্স, রিতা রোবার এই ধরনের গাছগুলো ব্যান্ডেড এগুলো নতুন গাছ এসছে, কিন্তু আইবর ম্যাক্সও আছে। এই এই যে এটা হচ্ছে ফস্টি, হ্যাঁ ফস্টি হাইট দেখুন, দেখুন ফুল এসছে, কত পাতা, পাতা দেখুন কত শর্ট হাইটে কিরকম মোটা স্টিম। ফস্টি অনেক ফুল আনতে পারে না। এই দেখুন ফস্টি এই হাইটে, এইবারে বুঝতে পারছেন কত শর্ট হাইটে ফুল এসছে। এটা হচ্ছে জাইগেন্টিক, এটা এই গাছটা একটাই আছে মাত্র। দেখুন কুড়ি, দেখুন এইখানে দেখুন আপনি, এটা হচ্ছে সব উইলিয়াম আমাদের আইভার ম্যাক্স। এইবার দেখো দেখাচ্ছি আপনাদের। প্রথম কথা হচ্ছে এই গাছটা দেখুন, এই গাছগুলো কিরকম স্টিম মোটা দেখুন, গাছটা মোটা দেখুন, আঙুলের মতো মোটা। পাতা দেখুন কত আছে, কত শর্ট, মানে এটাকে যত শর্ট করবেন তত ভালো। এই গাছের পাতা দেখুন, হাইট হচ্ছে, দেখুন আমি দাঁড়ালে বুঝতে পারবেন, সব কটা কিন্তু বাদ চলে এসছে, কুড়ি চলে এসেছে। এই গাছটা কিন্তু সব কিন্তু আড়াই ফুটের মধ্যে আছে। এই থার্মোকল, তারপর টপ, তারপর এইটা আড়াই ফুটের মধ্যে। এই যে স্টিম, এগুলো দেখুন বুঝতে পারবেন, যারা জানেন তারাই বলতে পারবেন। আমি আরো কিছু গাছ দেখাচ্ছি, এই গাছগুলো দেখুন, পাতা দেখুন। আমি এটা তুলে দেখাবো কি? আমি তুলে দেখালে বুঝতে পারবেন। দেখুন গাছ কিরকম মোটা হয়েছে, দেখুন স্টিম মোটা, গাছ মোটা দেখুন, এর ফুলটা বুঝতে পারছেন কিরকম হয় পাতা। আচ্ছা, আরো শর্ট হাইটে গাছ দেখাচ্ছি। এই শর্ট হাইটে যত আপনি চন্দ্রমল্লিকায় জয়েন্ট করতে পারবেন ততই আপনার আর সুন্দর হবে, ফুল হয় বড় হবে। এবার এবার দেখাচ্ছি আপনাদের খাবারটা বলে দিয়েছি। দেখুন শর্ট হাইট, এইখানটা ঠিক বুঝতে পারবেন শর্ট হাইট কতটা।
ভিতরে আছে।
আচ্ছা, এবার আমি তুলে দেখাই, দেড় ফুটের মধ্যে গাছ, স্টিম দেখুন, পাতা দেখুন কত পাতা হয়েছে।
একদম দেড় ফুট এরকম আমি এই আমি কোমরে ধরলাম, এই তখন আমি নাভিতে ধরেছি, এটা আমি তুলে দেখালাম। তা হ্যাঁ, একটা কথা বন্ধুরা, এই গাছগুলো আমি সাধারণত সবসময় ভিডিওতে দেখাই না, দেখানো খুব ঝামেলা করে, কিছু লোক এসে এটা দাও ওটা দাও করে ঝামেলা করে, অসুবিধা হয় এগুলো। কেন এইগুলো হচ্ছে আমার প্রাণের জিনিস, এটা এগুলো হয়। এগুলো থেকে আপনারা আরও গাছ দেখাচ্ছি কত শর্ট আইটেম, মানে এই ভিডিওটা সবসময় দেই না আমি। আর এই এসো, আমি এই একটা গাছ আমি তুলে দেখাচ্ছি, কিন্তু সাবধানে করবেন, পাতা নষ্ট করবেন না কোনো গাছের। দেখো এই গাছটার ফুলটা কত বড় হবে বুঝতে পারছেন? এই কুড়িটা দেখুন, এই এই টবটা সমান হবে, এই টবে যতটা আছে ততটা সমান ফুল হবে, মানে টবের গোড়া আর ফুল এক একরকম দেখতে লাগবে। এটা আমার কথা না, আমি দেখিয়ে দেবো এটা। এটা যখন ফুলটা ফুটবে সেই ভিডিও দেবো, কালার এলে গুটি বাস্ট হলে সেটাও দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি, যারা এগুলো প্রথম করছেন তারা এই জায়গায় যেতে পারবেন না। এটা কিন্তু সাধনা, একটা সময় লাগে, শিখতে হয়, জানতে হয়, এটা ধৈর্যের ব্যাপার। এটা একদিন হয় না, দুদিন হয় না, দু বছর হয় না, দু চার বছর করলে আপনি নিজে থেকে, এটা কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে এই গাছ শেখানো যাবো না। আমি একটা পরিষ্কার কথা বলছি, কেউ যদি বলে আমি ভিডিওর মাধ্যমে আমার মাধ্যমে এই গাছ করা শিখে যাবেন, পারবেন না। এই গাছকে প্রচুর যত্ন, ধৈর্য, ধৈর্য করতে হবে, নিজে করতে হবে। নিজে করতে পারলে গাছ করা শিখলে তবে এই জায়গাটা যেতে পারবেন, আস্তে আস্তে যেতে হবে। কেন এগুলো হচ্ছে, আমি রাসায়নিক খাবারটা বললাম, কি বললাম, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, একটা শূন্য বাহান্ন চৌত্রিশ, আর হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, এই আর খোল পচা, খোলের সঙ্গে মাছ পচিয়ে এই খাবারটা দিয়ে আপনারা গাছটা করুন। কিন্তু এইখানে কিন্তু আপনারা কেমিক্যাল খাবার দেওয়া আছে, কেমিক্যাল খাবার তৈরি করা খাবার দেওয়া আছে। সেটা আপনাদের বললে কি হবে, আপনারা যখনই চার্জ করে দেবেন গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, আপনারা সেই গাছ নিতে পারবে কি না, জানেন কি না, তাহলে এইগুলো কিন্তু একটা ব্যাপার, একবারে কিন্তু হয় না, একবারে কিন্তু হবে না। সেইগুলো কিন্তু করতে গেলে এই যে গাছ মিটে করার উপায়, এগুলো সব কেমিক্যাল খাবার। নাহলে আমরা এই গাছগুলোকে ঠিক সময় ঠিক জায়গায়, আপনার দেখুন এই এই গাছটা মাথা মোটা হয়ে গেছিলো, আবার কুড়ি কুড়ি আনা হয়েছে, মাথা এই গাছ, এখানে তিনটে গাছই মাথা মোটা হয়ে গেলো, কুড়ি আনা হয়েছে। দেখুন সাবধানে দেবে, এটা কুড়ি এসে গেছে, এটা তো মোটা, এর ক্যামেরা তো দেখা যাবে না, রাতের ক্যামেরা ভিডিও, এটা দিনের বেলা ভিডিও একদিন করে দেবো, সময় পেলে আমি করে দেবো। দেখুন মাথা এগুলো সব মোটা হয়ে গেছিলো, আবার দেখুন কুড়ি আনা হয়েছে। এগুলো কিন্তু একটা পদ্ধতিতে হয়, এগুলো কিন্তু একদিনে হয় না। এই গাছটা বুঝতে পারছেন কিন্তু স্টিম মোটা, বুঝতে পারছেন, আঙুলের মতো মোটা। আমি দেখাচ্ছি এই দেখুন আঙুল, আমার আঙুল যতটা মোটা হয় এই গাছের বডিও ততটা মোটা। এই দেখুন আঙুল, এই দেখুন, আমি মিথ্যা কথা বলে বলে না। আর কত ছোট ছোট পা, মানে আপনারা গাছ বেটে করতে গেলে খুব ছোট ছোটতে পাতা বের করতে হবে।
তবেই আপনার গাছটা হবে, মানে এই ধরনের বেটে হবে, নাহলে একটু লম্বা হয়ে যাবে, তাতে কোনো ব্যাপার নেই। আপনি গাছ করা করুন আগে, বেটে করা পরে করা পরে ভাববেন। আগে গাছ করা শিখুন, গাছটাকে বাঁচানো শিখুন এবং গাছটাকে আগে তৈরি করা শিখুন। এটা কিন্তু একদিনে হয় না। আমি বারবার করে বলছি যে এগুলো কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের উৎসাহিত করার জন্য। আপনারা এরকম চন্দ্রমল্লিকার এটা যখন ফুল আসবে, এগুলো কিছু কুঁড়ি এসে গেছে, এগুলো এই মাসে বাস্ট করে দেবে, এই ডিসেম্বরে বাস্ট করে দেবে। এগুলো দু চারটে আছে, আহ কিছু আরো কোথায় গেল, এলো এই এইদিকেও আছে, এই যেমন কুড়ি, হ্যাঁ হ্যাঁ ওই এই একটা আছে, ওই পাশে একটা আছে, টানাগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে হবে। আরো এবার যদি বলেন যে কোনটাকে কি গাছের নাম, কোনটা কি ফুল, সেটা কিন্তু এখন আপনার গাছ দেখে বুঝতে পারবেন না। আমরা যখন ফুলটা ফুটবে তখন আমি এইটা কি নাম প্রত্যেকটা আলাদা আলাদা নাম করে বলে দেবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি যদি এখন নামগুলো বলি, এই গাছের পাতা দেখে নাম দেখে আমরা কেউ বুঝতে পারবেন না। যখন ফুলটা ফুটবে তখন প্রত্যেকটা গাছের নাম ধরে ধরে বলে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা এই নাম এই ফুল। কেন বুঝতে পেরেছেন ব্যাপারটা? এখন আমরা মাথার মধ্যে রাখবেন, আমরা আগে গাছ করা শিখুন, গাছ করা ভালোবাসুন, গাছটা তৈরি করা শিখে যান, তাহলে দেখবেন ওইদিকে নামের পিছনে ছুটবেন, ব্যান্ডের পিছনে ছুটবেন। আগে হচ্ছে ছোট্ট ছোট্ট করে এই গাছগুলোকে বসান, শিখুন, জানুন। আপনাদের কোন সময় গাছ নেবেন, আগের বছর, এই বছর তো হবে না, সামনের বছরে আমরা কোন সময় গাছটা বসাবেন, কোন সময় লাইট বন্ধ করবেন, কোন সময় ফুল নেবেন বলে দেবো। আপনার যেই দিনকে ফুল নেবেন তার কতদিন আগে লাইট বন্ধ করতে হবে সেটা বলে দেবো। ষাট দিন আগে লাইট বন্ধ করতে হবে, সিক্সটি ডে আগে লাইট বন্ধ করতে হবে সেটা বলে দেবো। খাওয়ার তখন থেকে কি চলবে কি চলবে না, কুড়ি আসবে কি করে, এগুলো প্রত্যেকটাই বলে দেবো। এখন যেটা করেছেন এখন তো চলছে সেটা বলি। যাদের কাছে বার্ড আসেনি তারা কিন্তু আপনারা এ খাওয়াবেন না, মানে ফিডিং খাওয়ার আর খাওয়াবেন না, স্টপ করে দিন, ঠিক আছে। যাদের বার্ড এসে গেছে তাদের কিন্তু এই খাবারটা বলে দিলাম, ঠিক আছে। আর যাদের বার্ড আসেনি তারা শুধু খোলের জল আর মাছ পচা খাঁচা খোলের জলটা দিন। এইগুলো কিন্তু আপনাদের জোগাড় করতে হবে। মাছ পচাটা প্রচুর দুর্গন্ধ হয়, সেটা কিন্তু খেয়াল রাখবেন, সেটা বাড়িতে সেটা অ্যালাউ করবে কিনা। এরকম এই গাছটা কীরকম তোমাকে এটা দেখিয়েছি আগে, এই স্টিমটা কতটা মোটা, আঙুলের মতো মোটা। আমি এগুলো দেখাচ্ছি কি কারণে, আপনারা এইটা দেখে যেন গাছ করা একটু উদ্বুদ্ধ হন। হচ্ছে এগুলো কিন্তু সব ঘ্যাসে করা আছে, এটা মাটি মিডিয়া না, এটা ঘ্যাসের মিডিয়া। সব গাছে হাইট দেখুন, সব আড়াই ফুট। দেখুন এটা তিন ফুট আছে কটা না, সব আড়াই ফুট। এই পাশটা আড়াই ফুট, এই পাশটা তিন ফুটের কাছে গেছে।
তিন ফুটের গাছে গেছে। এটা এটা পরের দিকে ফুল নেওয়া হবে, কিন্তু প্রত্যেকটা বাড়ি বাদ এসে গেছে। তাহলে আপনাদের কি বলছি, আমার মাধ্যমে তো ভিডিওর মাধ্যমে কম্পিটিশন লেভেলে গাছ তৈরি করা দেওয়া হয়তো সম্ভব নয়, সম্ভব নয়। এটা আপনারা যারা গাছ করবেন, যদি কম্পিটিশন লেভেলে গাছ করতে হয়, শিখতে হয়, তাহলে আপনার বিভিন্ন জায়গায় ছুটতে হবে, যেতে হবে, যা দেখতে হবে তাদের বাড়ি গিয়ে, নাহলে আপনার গাছ করা শিখবেন না। বাড়ি বসে থাকবেন আর আপনার গাছ কম্পিটিশন লেভেলে হয়ে যাবে, অত সোজা জিনিস নয়। আর এটা আমি যদি টোটাল ফর্মুলাও বলে দিই তাও করা মুশকিল। কেন কোন সময় কোনটা দিতে হবে এটা আপনাকে নির্বাচন করতে হবে, সেই গাছ অনুযায়ী দিতে হবে। এটা কিন্তু করে করে শিখতে হয়, করে করে শিখতে হয়। আপনাকে ছানা দিয়ে দেবো আর রসগোল্লা করে দেবেন, পারবেন না। যারা রসগোল্লা কারিগর তারাই রসগোল্লা বানাতে পারে, এবং একই কোনো মেশিন ছাড়া একই হাতে গোল গোল করে পাঠিয়ে ওই দশ টাকা, পাঁচ টাকা, তিন টাকা, দশ টাকা, বিশ টাকার রসগোল্লা তৈরি করে, কিন্তু মাপ একই হয়। সেটা কেন? তার প্র্যাকটিসের জন্যে। আর আপনি কাঁচা, আপনাকে ছানা দেবো, রসগোল্লা তো দূরে করা, খিচুড়ি হয়ে যাবে। সেই দিয়ে বলছি সত্যি কথা, সত্যি কথা বলাই ভালো। তা এই যে এই যে জায়েন্ট করতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে। গোলাপ করা আর জায়েন্ট করা সমান, খুব ধৈর্যশীল গাছ। এটা উনিশ বিশ হয়ে গেলে আপনার মাথা মোটা হয়ে যেতে পারে, ফুল না আসতে পারে, ফুল ব্যাকা হয়ে যেতে পারে, ফুলের কালার না থাকতে পারে। তাই এর খাওয়ার ট্রিটমেন্ট এটা ধৈর্য ধরে ধরে করতে হবে। এবং প্রতিবার যারা নতুন করছেন তারা একবারে বেশি কাজ করবেন না, অল্প করে গাছ করুন, শিখে গেলে আবার একটা বাড়াবেন। এবং এর জাত নির্বাচন করতে হবে যে কোন ফুল কখন হবে। সব গাছে কিন্তু ফুল নাও আসতে পারে, নাও আসতে পারে, অফবিট গাছগুলো নাও আসতে পারে। সেগুলো কীভাবে আনতে হয় এগুলো প্র্যাকটিসের মাধ্যমে হয়। সব তাহলে ফুল হয় না তাহলে গাছ রেখেছে কেন, কি বলেছে? ও গাছে ফুল করা যায়, কিন্তু ওটাকে একটু সাবধানে করতে হয়, সাবধানে করতে হয়। সাবধান না করলে আপনার অসুবিধা হয়, হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনাদের যেটা বললাম সেটা একটা মনে রাখবেন। আর এরকম এই যে এইগুলো কিন্তু এই এই যে আপনি আজকে দেখলেন এরকম, কালকে এটা কিন্তু এত বড় হয়ে যাবে, কালকে এত বড় হয়ে যাবে। এইগুলোকে ধৈর্য ধরে ধরে টুক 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 করে ভেঙে দিতে হবে। তারপরে কুঁড়ির, এই দেখুন এদিকে আসুন, একটা কুঁড়ি দেখাই। এই কুঁড়ির মধ্যে সাইডে কুঁড়ি আসবে, এই দেখুন এই কুঁড়িটা এসছে, তো এই সাইডে কুঁড়ি আসছে। এই সাইডে কুঁড়িটাকে ভেঙে দিতে হবে, একটু বড় হলে ভাঙবো, একসঙ্গে চারটে পাঁচটা কুঁড়ি বেরোয়, সাইডে কুঁড়িগুলো ভেঙে একটা কুঁড়ি রাখতে হবে। এইগুলো কিন্তু পরপর আপনাকে করে যেতে হবে, ঠিক আছে? এরকম কিন্তু আপনাকে এগুলোকে খুব ধৈর্য ধরে করতে হবে। কিন্তু এই ফুলটা ফুটলে অসাধারণ ফুল হয়, অসাধারণ দেখতে হয়, থাকে অনেকদিন, এর মন ভরে যাবে। সেটাও আমি দেখাবো। এই এবার যে গাছগুলো করেছি আপনাদের প্রত্যেকটা ফুল ফুল বাস্ট হলে দেখাবো, কালার এলে দেখাবো, পূর্ণাঙ্গ হলেও দেখাবো। পরপর আমরা এই এই পার্টটা আপনাদের দেখিয়ে দেবো এবং তখন কালার আসার পর আপনাদের ফুলটা ঠিক মতো হওয়ার পর আপনাদের কোন ফুলে কি নাম সেটা আপনাদের দেখিয়ে দেবো, বলে দেবো। তাহলে আপনাদের মনে থাকবে যে এটা এই কালারের ফুল, এই নাম বলেছে। শুধু ওই নামের একটা ভিডিও হবে, শুধু এই এই জায়েন্টের একটা নামের ভিডিও করে দেবো, শুধু ফুল দেখিয়ে নামের ভিডিও করে দেবো। তাহলে আপনাদের খুব ভালো লাগবে, কাজে লাগবে, কাজটা করতে ভালো লাগবেন। নমস্কার, এই পর্যন্ত আমি তমাল মাইতি এখানে শেষ করলাম। কোনো প্রশ্ন করলে আপনি সন্ধ্যে সাতটা থেকে দশটা এই ব্যাপারে প্রশ্ন করলে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দিয়ে দেওয়ার। একবারই ফোন করবেন, একবারই জানাবেন সবকিছু। নমস্কার বন্ধুর, এই অবধি।